ফরিদপুর জেলার সদরপুর উপজেলা বাইশরশি গ্রামের দাঁড়িয়ে আছে শতবর্ষীয় এক নিদর্শন, বাইশরশি রাজেন্দ্র জমিদার বাড়ি। স্থানীয়ভাবে একে অনেকেই চেনে বাইশরশি জমিদার বাড়ি বা রাজেন্দ্রবাবুর বাড়ি। ব্রিটিশ আমলে জমিদার প্রথা সময় গড়ে ওঠা এই বাড়িগুলো শুধু বিলাসবহুল আবাসস্থলই ছিল না, ছিল ক্ষমতা আর শাসনের প্রতীক। স্থাপত্যের দিক থেকেও এই বাড়িটি বেশ উল্লেখযোগ্য। ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্যর ছাপ, উঁচু স্তম্ভ, খিলান, প্রশস্ত উঠান আর ঝুলন্ত ছাদের মতো বৈশিষ্ট্য আজও চোখে পড়ে। বাইশরশি রাজেন্দ্র জমিদার বাড়ির সঠিক ইতিহাস নিয়ে বিস্তারিত গবেষণার প্রয়োজন। কোন জমিদারের হাত ধরে এর যাত্রা শুরু, কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, এই প্রাসাদ সদৃশ্য স্থাপনা, সে সবই আজও অজানা। তবে স্থানীয়দের মতে একসময় এটি ছিল জমিদারদের গৌরবের প্রতীক, যেখানে ধনাঢ্যতার পাশাপাশি প্রতিফলিত হতো সেই সময়ের সামাজিক কাঠামো।
তৃতীয় তলার ছাদে এরকম গাছপালা দিয়ে জঙ্গল পরিবেশ, এটা লেবু গাছ। আমরা এইবার এই পাশ দিয়ে দেখুন কতটা উপরে আমরা, ওই যে দেখা যাচ্ছে অনেকটা নিচে। আমরা ছাদের উপর দিয়ে এইভাবে নেমে গেলাম। আমরা এখন আমরা এখন আছি তৃতীয় তলার ছাদে।
আজ জরাজীর্ণ হলেও এই বাড়িটি আমাদের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের অমূল্য অংশ। বাংলাদেশে প্রতিটি জমিদার বাড়ির মতোই এর ভেতরে লুকিয়ে আছে স্থানীয় ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের অনন্য কাহিনী। স্থানীয় পর্যটন উন্নয়ন ক্ষেত্রে এই ধরনের ঐতিহাসিক স্থাপনাগুলো হতে পারে গুরুত্বপূর্ণ সম্পদ। তবে সংরক্ষণের অভাবে ধ্বংসের পথে এগোচ্ছে অনেক জমিদার বাড়ি। বিশেষজ্ঞরা মনে করেন, যথাযথ উদ্যোগ নিলে এগুলো রূপান্তর করা সম্ভব পর্যটন আকর্ষণে, যা আমাদের নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দেবে ইতিহাসের সঙ্গে। বাইশরশি রাজেন্দ্র জমিদার বাড়ি আজ নিঃশব্দে দাঁড়িয়ে আছে, মনে করিয়ে দিচ্ছে জমিদার প্রথা, গৌরবময় অতীত আর হারিয়ে যাওয়া ঐতিহ্যের কথা। এই ছিল আজকের গল্প ফরিদপুরে বাইশরশি গ্রামে অবস্থিত ঐতিহাসিক বাইশরশি রাজেন্দ্র জমিদার বাড়ি নিয়ে। আমাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভ্রমণ ও ইতিহাসভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের সাথেই থাকুন, ফলো দিয়ে পাশেই থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ইতিহাস আর ঐতিহ্যের সাথেই থাকুন। ধন্যবাদ।